নমস্কার, আজ পশ্চিমবঙ্গ দিবস। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী নির্দেশে আমরা আজকের এই শুভ দিনে বাদকুল্লা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের সমস্ত সমস্ত এলাকার মানুষ যারা বসবাস করছেন তাদেরকে আমার তরফ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা, অভিনন্দন। সকলেই যেন ভালো থাকে, সুস্থ থাকে, এটা ভগবানের কাছে প্রার্থনা করি। আর একটা কথা আমি বলতে চাই, আমাদের পশ্চিমবাংলায় দেখতে পাচ্ছি সাধারণ মানুষের কাছে আমার একটাই অনুরোধ, বিরোধী বিরোধীদের প্ররোচনায় কেউ পা দেবেন না। যদি কোথাও কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, এটাই আপনাদের কাছে অনুরোধ। প্রশাসন এবং আমরা সার্বিকভাবে সাধারণ মানুষের পাশে আমরা আছি, থাকব। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী একটাই বার্তা দিয়েছেন, সমস্ত ধর্মের মানুষ আমরা এক জায়গায় থেকে, সমস্ত জায়গায় প্রোগ্রাম হচ্ছে, নাচ গানের মধ্য দিয়ে প্রচুর প্রোগ্রাম হচ্ছে, আমরা অনেক প্রোগ্রামে গেছি। মানুষের কাছে একটাই কথা বলবো, সমস্ত মানুষ এক ছাতার নিচে থেকে আমরা আগামী দিনে এগিয়ে যেতে চাই। সমস্ত মানুষের কাছে একটাই কথা বলবো, প্ররোচনায় কেউ পা দেবেন না। কোথাও কোনো সমস্যা হলে আমাদেরকে জানাবেন। সমস্ত মানুষ এক জায়গাতে থাকতে হবে, সমস্ত ধর্মের মানুষ পশ্চিমবাংলাতে সবাই মিলে আমরা একই বৃন্তে দুটো কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তার প্রাণ। আমার নাম সুবীর বিশ্বাস, আমি বাদকুল্লা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান, বর্তমান উপপ্রধান।